জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার দর্শক বন্ধুরা, অমৃতজ্ঞান ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, আজকের এই অনুষ্ঠানে আমরা আলোচনা করব যে আগামীকাল 18ই অক্টোবর শনিবার ধনতেরাসের দিন ভুল করেও এই 10টি জিনিস কিন্তু কিনবেন না। এর ফলে পরিবার লক্ষ্মীহীন হয়ে যায়, পরিবারে অভাব দেখা যায় এবং মা লক্ষ্মী এবং কুবেরজি এতে অসন্তুষ্ট হন। তথা এই ধনতেরাসের দিন কোন সময়টি হলে মহেন্দ্রক্ষণ বা অমৃত যোগ, যে সময় আপনারা জিনিসপত্র কিনলে তা আপনার পরিবারের জন্য, সংসারের জন্য অত্যন্ত মঙ্গলময় হবে, সেটিও এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। সুপ্রিয় বন্ধুরা, শাস্ত্র মতে এমনটা মনে করা হয়, আপনারা যদি এই ধনতেরাসের দিন মা লক্ষ্মীর প্রতীক স্বরূপা কোনো জিনিস যদি বাড়িতে ক্রয় করে নিয়ে আসতে পারেন, তাহলে সেই জিনিসের সাথে সাথে মা লক্ষ্মীও গৃহে প্রবেশ করেন। তবে এমন কিছু জিনিস রয়েছে যা শাস্ত্রমতে এই দিন ক্রয় করতে বারণ করা হয়, কারণ এগুলো কোনো কিনলে মা লক্ষ্মী ঘরে আসার জায়গায় উল্টো পায়ে গৃহ থেকে বিদায় নেয় এবং গৃহে বসবাস করে অলক্ষ্মী তথা পরিবারের মধ্যে অশুভ লক্ষণ বা নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে। সুতরাং কোন জিনিসগুলো আপনারা এই ধনতেরাসের দিন কিনবেন না তা জানতে অতি অবশ্যই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আশা করছি অনেকখানি উপকৃত হবেন ও সমৃদ্ধ হবেন, এবং তা যদি হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন, কমেন্টে আপনাদের মতামত জানাবেন এবং আত্মীয় পরিজন বন্ধু বান্ধবীদের সাথে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন। এরকমই সব নিত্য নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আসুন তাহলে ভিডিওটির মূল বিষয়ে প্রবেশ করা যাক। নাম্বার 1, এই দিন ভুলেও কিনবেন না লোহা। বাসন কোসন কেনা মনে করা হয় শুভ, কিন্তু সে বাসন কোনো ক্রমে লোহা নয়। এমনকি লোহার কোনো রকম জিনিস কিনবেন না এই দিন। যদি একান্তই আপনাকে লোহা কিনতে হয় তাহলে ধনতেরাসের একদিন আগেই বাসনপত্র কিনে নিন, তাহলেই কুবেরের কৃপা পাবেন। নাম্বার 2, অ্যালুমিনিয়ামের বাসন। ধনতেরাসের সময় কোনোভাবেই বাসনপত্র কিনবেন না। এমন দিনে কখনোই কিনবেন না অ্যালুমিনিয়ামের বা স্টিলের কোনো বাসন, কারণ এতে লোহা থাকে, একে অশুভ বলে মনে করা হয়। নাম্বার 3, আয়না বা কাঁচ কিনবেন না। অনেকেই দীপাবলিতে বাড়ি সাজানোর জন্য এই সময়ে নতুন আয়না কেনেন। স্বাস্থ্যবিদরা বলেছেন এই সময়ে নতুন আয়না কিনলে তা থেকে বিপদ আসতে পারে, কিনলেও তা ধনতেরাসের আগেই কিনে নিন। এছাড়াও কাচের সম্পর্ক রাহুর সঙ্গে আছে বলে মনে করা হয়, তাই এই দিন কাচের জিনিস একদম কিনবেন না এবং এই দিন কাচের জিনিস ব্যবহারও করবেন না।
কালো রং, নাম্বার 4, কালো রঙের জিনিস। ধনতেরাসের দিন কোনো মতেই কালো রঙের জিনিস কেনা থেকে নিজেদেরকে বিরত রাখতে বলেছেন বিভিন্ন জ্যোতিষবিদেরা। এতে জীবনে সঠিক প্রভাব পড়ে না বলে দাবি তাদের। তাই ধনতেরাসে কালো রঙের জিনিস ঘরে আনা মোটেও উচিত নয়। এই দিনটি খুবই শুভ দিন হিসেবে গণ্য করা হয়। কালো রং সবসময় দুর্ভাগ্যের প্রতীক, তাই ভুলেও কালো রঙের কোনো জিনিস কিনবেন না। নাম্বার 5, কিনবেন না তেল। এমন দিনে তেল না কেনবার পরামর্শ দিচ্ছেন স্বাস্থ্যবিদরা। এমন দিনে তেল কিনলে তা শুভ ফল দেয় না বলে দাবি তাদের। যদিও ধনতেরাসের দিন প্রদীপ জ্বালানোর জন্য তেল, ঘিয়ের প্রয়োজন পড়ে, কিন্তু সেসব জিনিস আগে থেকেই কিনে রাখুন। নাম্বার 6, ধারালো অস্ত্র। ছুরি, কাঁচির মতো জিনিস না কিনবার পরামর্শ দিচ্ছেন স্বাস্থ্যবিদরা। এতে সমস্যা বাড়তে পারে বলে মনে করা হয়। এছাড়াও ধনতেরাসে কেনাকাটা করতে বেরিয়ে কখনোই চাকু, কাটারি, কোদাল, কুড়ুল কিনবেন না। এই দিন ধারালো জিনিস কিনলে আপনার সৌভাগ্য ফিরবে না। নাম্বার 7, খালি বাসন কিনবেন না একদম। এটা তো সত্যি কথাই যে বাসন কেনার পর তাতে দোকানদার কিছু ভরে আপনাদেরকে দেবে না। তাই সবসময় চেষ্টা করবেন এই দিন কোনো প্রকার খালি বাসন বাড়িতে না আনতে। তাতে অন্তত একটু জল ভরে কিংবা শাক সবজি বা অন্য কিছু ভরে আনুন। নাম্বার 8, নকল সোনা। এই শুভ দিনে সোনার বিক্রয় হয় বেশি। সকলেই চান এই দিন এক টুকরো সোনা ঘরে তুলতে, কিন্তু এই বিষয়টি মাথায় রাখুন, ভুল করেও নকল সোনা কিনে ফেলবেন না বা নকল গয়না কিংবা নকল পয়সা কিনবেন না। নাম্বার 9, উপহার। ধনতেরাসের একদিন আগে উপহার কেনা ও তা দেওয়া শুভ মানা হয়, কিন্তু এই দিন একেবারেই নয়। এই দিন কাউকে উপহার দেবেন না ও উপহার দেওয়ার জন্য কিনবেনও না। এর কারণ হিসেবে ব্যাখ্যা করা হয়, কাউকে উপহার দেওয়া মানে আপনি নিজের ঘর থেকে পয়সা খরচ করছেন, মানে ধনতেরাসের দিন নিজের ঘরের লক্ষ্মী অন্য কারোর কাছে পাঠানো বলে অশুভ মনে করা হয়। দিওয়ালির সময় আমরা সাধারণত সবার জন্য কিছু না কিছু কিনে থাকি, কিন্তু ধনতেরাসের দিন কখনোই কারোর জন্য উপহার কিনবেন না। তাই উপহার কেনার কাটার পর্ব আগেই সেরে ফেলুন। নাম্বার 10, গাড়ি। বেশ কিছু পরিবার ধনতেরাসের দিন বাড়িতে গাড়ি কিনে আনেন। ধনত্রয়োদশীর দিনটি শুভ দিন বলে বেশিরভাগ মানুষ ভাবেন এই দিন বাড়িতে নতুন গাড়ি আনবেন, কিন্তু কথিত আছে যদি আপনাকে ধনতেরাসের দিনেই বাড়িতে নতুন গাড়ি আনতে হয় আনুন, তবে তার টাকা শোধ করে ফেলুন একদিন আগেই। দেখুন বন্ধুরা, আমরা জেনে নেব যে ধনতেরাসে কেনাকাটার অমৃত যোগ বা মহেন্দ্রক্ষণ যোগ কখন পড়ছে, অর্থাৎ কখন আপনারা ধনতেরাসের কেনাকাটি করবেন। এক্ষেত্রে দেখুন, আগামীকাল বাংলায় 31শে আশ্বিন ইংরেজি 18ই অক্টোবর শনিবার 2025 সালে ধনতেরাস অনুষ্ঠিত হবে।
এবং এই দিন আপনারা ধনতেরাস উপলক্ষে যে জিনিসগুলো ক্রয় করবেন সেই সময়টি হলো 18ই অক্টোবর শনিবার প্রদোষকালে, অর্থাৎ সন্ধ্যা 5টা 7 মিনিট থেকে 6টা 43 মিনিট পর্যন্ত এই ধনতেরাসের পুজো সম্পন্ন করতে হবে। সন্ধ্যা 7টা 38 মিনিটের মধ্যে, অর্থাৎ আপনি ধনতেরাসের যেটি কিনছেন সেই কিনে আনা দ্রব্যটি মা লক্ষ্মীর চরণে নিবেদন করে পুজো সম্পন্ন করবেন। তবে যদি কোনো কারণে শনিবার দিন ক্রয় করতে না পারেন কোনো বস্তু, সেক্ষেত্রে রবিবার দিন আপনারা কেনাকাটি করতে পারেন, কারণ রবিবার দিন ধনতেরাস থাকছে দুপুর 1টা বেজে 54 মিনিট পর্যন্ত। তার আগে আপনারা কেনাকাটির পর্ব সম্পন্ন করতে পারেন। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বরের কাছে এই কামনা করি। নমস্কার, ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার দর্শক বন্ধুরা, অমৃত জ্ঞান ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, আজকের এই অনুষ্ঠানে আমরা আলোচনা করব যে আগামীকাল 18ই অক্টোবর শনিবার ধনতেরাসের দিন ভুল করেও এই 10টি জিনিস কিন্তু কিনবেন না। এর ফলে পরিবার লক্ষ্মীহীন হয়ে যায়, পরিবারে অভাব দেখা যায় এবং মা লক্ষ্মী এবং কুবেরজি এতে অসন্তুষ্ট হন। তথা এই ধনতেরাসের দিন কোন সময়টি হলে মহেন্দ্রক্ষণ বা অমৃত যোগ, যে সময় আপনারা জিনিসপত্র কিনলে তা আপনার পরিবারের জন্য, সংসারের জন্য অত্যন্ত মঙ্গলময় হবে, সেটিও এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। সুপ্রিয় বন্ধুরা, শাস্ত্র মতে এমনটা মনে করা হয় আপনারা যদি এই ধনতেরাসের দিন মা লক্ষ্মীর প্রতীক স্বরূপা কোনো জিনিস যদি বাড়িতে ক্রয় করে নিয়ে আসতে পারেন, তাহলে সেই জিনিসের সাথে সাথে মা লক্ষ্মীও গৃহে প্রবেশ করেন। তবে এমন কিছু জিনিস রয়েছে যা শাস্ত্রমতে এই দিন ক্রয় করতে বারণ করা হয়, কারণ এগুলো কোনো কিনলে মা লক্ষ্মী ঘরে আসার জায়গায় উল্টো পায়ে গৃহ থেকে বিদায় নেয় এবং গৃহে বসবাস করে অলক্ষ্মী, তথা পরিবারের মধ্যে অশুভ লক্ষণ বা নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে। সুতরাং কোন জিনিসগুলো আপনারা এই ধনতেরাসের দিন কিনবেন না তা জানতে অতি অবশ্যই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আশা করছি অনেকখানি উপকৃত হবেন ও সমৃদ্ধ হবেন। এবং তা যদি হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন, কমেন্টে আপনাদের মতামত জানাবেন এবং আত্মীয় পরিজন বন্ধু বান্ধবীদের সাথে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন। এরকমই সব নিত্য নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন।
আসুন তাহলে ভিডিওটির মূল বিষয়ে প্রবেশ করা যাক। নাম্বার 1, এই দিন ভুলেও কিনবেন না লোহা। বাসন কোসন কেনা মনে করা হয় শুভ, কিন্তু সে বাসন কোনো ক্রমে লোহা নয়। এমনকি লোহার কোনো রকম জিনিস কিনবেন না এই দিন। যদি একান্তই আপনাকে লোহা কিনতে হয় তাহলে ধনতেরাসের একদিন আগেই বাসনপত্র কিনে নিন, তাহলেই কুবেরের কৃপা পাবেন। নাম্বার 2, অ্যালুমিনিয়ামের বাসন। ধনতেরাসের সময় কোনোভাবেই বাসনপত্র কিনবেন না। এমন দিনে কখনোই কিনবেন না অ্যালুমিনিয়ামের বা স্টিলের কোনো বাসন, কারণ এতে লোহা থাকে, একে অশুভ বলে মনে করা হয়। নাম্বার 3, আয়না বা কাঁচ কিনবেন না। অনেকেই দীপাবলিতে বাড়ি সাজানোর জন্য এই সময়ে নতুন আয়না কেনেন। স্বাস্থ্যবিদরা বলেছেন এই সময়ে নতুন আয়না কিনলে তা থেকে বিপদ আসতে পারে, কিনলেও তা ধনতেরাসের আগেই কিনে নিন। এছাড়াও কাচের সম্পর্ক রাহুর সঙ্গে আছে বলে মনে করা হয়, তাই এই দিন কাচের জিনিস একদম কিনবেন না এবং এই দিন কাচের জিনিস ব্যবহারও করবেন না। নাম্বার 4, কালো রঙের জিনিস। ধনতেরাসের দিন কোনো মতেই কালো রঙের জিনিস কেনা থেকে নিজেদেরকে বিরত রাখতে বলেছেন বিভিন্ন জ্যোতিষবিদেরা। এতে জীবনের সঠিক প্রভাব পড়ে না বলে দাবি তাদের। তাই ধনতেরাসে কালো রঙের জিনিস ঘরে আনা মোটেও উচিত নয়। এই দিনটি খুবই শুভ দিন হিসেবে গণ্য করা হয়। কালো রং সবসময় দুর্ভাগ্যের প্রতীক, তাই ভুলেও কালো রঙের কোনো জিনিস কিনবেন না। নাম্বার 5, কিনবেন না তেল। এমন দিনে তেল না কেনবার পরামর্শ দিচ্ছেন স্বাস্থ্যবিদরা। এমন দিনে তেল কিনলে তা শুভ ফল দেয় না বলে দাবি তাদের। যদিও ধনতেরাসের দিন প্রদীপ জ্বালানোর জন্য তেল, ঘি এর প্রয়োজন পড়ে, কিন্তু সেসব জিনিস আগে থেকেই কিনে রাখুন। নাম্বার 6, ধারালো অস্ত্র। ছুরি, কাঁচির মতো জিনিস না কিনবার পরামর্শ দিচ্ছেন স্বাস্থ্যবিদরা। এতে সমস্যা বাড়তে পারে বলে মনে করা হয়। এছাড়াও ধনতেরাসে কেনাকাটা করতে বেরিয়ে কখনোই চাকু, কাটারি, কোদাল, কুড়ুল কিনবেন না। এই দিন ধারালো জিনিস কিনলে আপনার সৌভাগ্য ফিরবে না। নাম্বার 7, খালি বাসন কিনবেন না একদম। এটা তো সত্যি কথাই যে বাসন কেনার পর তাতে দোকানদার কিছু ভরে আপনাদেরকে দেবে না। তাই সবসময় চেষ্টা করবেন এই দিন কোনো প্রকার খালি বাসন বাড়িতে না আনতে। তাতে অন্তত একটু জল ভরে কিংবা শাক সবজি বা অন্য কিছু ভরে আনুন। নাম্বার 8, নকল সোনা। এই শুভ দিনে সোনার বিক্রয় হয় বেশি। সকলেই চান এই দিন এক টুকরো সোনা ঘরে তুলতে, কিন্তু এই বিষয়টি মাথায় রাখুন, ভুল করেও নকল সোনা কিনে ফেলবেন না বা নকল গয়না কিংবা নকল পয়সা কিনবেন না।
নাম্বার 9, উপহার। ধনতেরাসের একদিন আগে উপহার কেনা ও তা দেওয়া শুভ মানা হয়, কিন্তু এই দিন একেবারেই নয়। এই দিন কাউকে উপহার দেবেন না ও উপহার দেওয়ার জন্য কিনবেনও না। এর কারণ হিসেবে ব্যাখ্যা করা হয়, কাউকে উপহার দেওয়া মানে আপনি নিজের ঘর থেকে পয়সা খরচ করছেন, মানে ধনতেরাসের দিন নিজের ঘরের লক্ষ্মী অন্য কারোর কাছে পাঠানো বলে অশুভ মনে করা হয়। দিওয়ালির সময় আমরা সাধারণত সবার জন্য কিছু না কিছু কিনে থাকি, কিন্তু ধনতেরাসের দিন কখনোই কারোর জন্য উপহার কিনবেন না। তাই উপহার কেনার কাটার পর্ব আগেই সেরে ফেলুন। নাম্বার 10, গাড়ি। বেশ কিছু পরিবার ধনতেরাসের দিন বাড়িতে গাড়ি কিনে আনেন। ধনত্রয়োদশীর দিনটি শুভ দিন বলে বেশিরভাগ মানুষ ভাবেন এই দিন বাড়িতে নতুন গাড়ি আনবেন, কিন্তু কথিত আছে যদি আপনাকে ধনতেরাসের দিনেই বাড়িতে নতুন গাড়ি আনতে হয় আনুন, তবে তার টাকা শোধ করে ফেলুন একদিন আগেই। দেখুন বন্ধুরা, আমরা জেনে নেব যে ধনতেরাসে কেনাকাটার অমৃত যোগ বা মহেন্দ্রক্ষণ যোগ কখন পড়ছে, অর্থাৎ কখন আপনারা ধনতেরাসের কেনাকাটি করবেন। এক্ষেত্রে দেখুন, আগামীকাল বাংলায় 31শে আশ্বিন, ইংরেজি 18ই অক্টোবর শনিবার 2025 সালে ধনতেরাস অনুষ্ঠিত হবে এবং এই দিন আপনারা ধনতেরাস উপলক্ষে যে জিনিসগুলো ক্রয় করবেন সেই সময়টি হলো 18ই অক্টোবর শনিবার প্রদোষকালে, অর্থাৎ সন্ধ্যা 5টা 7 মিনিট থেকে 6টা 43 মিনিট পর্যন্ত এই ধনতেরাসের পুজো সম্পন্ন করতে হবে। সন্ধ্যা 7টা 38 মিনিটের মধ্যে, অর্থাৎ আপনি ধনতেরাসের যেটি কিনছেন সেই কিনে আনা দ্রব্যটি মা লক্ষ্মীর চরণে নিবেদন করে পুজো সম্পন্ন করবেন। তবে যদি কোনো কারণে শনিবার দিন ক্রয় করতে না পারেন কোনো বস্তু, সেক্ষেত্রে রবিবার দিন আপনারা কেনাকাটি করতে পারেন, কারণ রবিবার দিন ধনতেরাস থাকছে দুপুর 1টা বেজে 54 মিনিট পর্যন্ত। তার আগে আপনারা কেনাকাটির পর্ব সম্পন্ন করতে পারেন। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বরের কাছে এই কামনা করি। নমস্কার, ধন্যবাদ।